পৃথিবী বড়ই মায়ার একটি জায়গা। এই মায়ায় আবদ্ধ হয়ে কিন্তু আমরা পৃথিবী ছেড়ে কেউই যেতে চাই না, কিন্তু ঠিকই পৃথিবী আমাদেরকে প্রাকৃতিক নিয়মে এক সময় বিদায় দিয়েই থাকে। আর এই পৃথিবী থেকে আমরা যখনই বিদায় নেই তার কিছুদিনের পরেই কিন্তু পৃথিবী থেকে আমাদের নাম নিশানাটুকু নিশ্চিহ্ন হয়ে যায়। তাহলে বলুন তো ভিউয়ার্স, এই পৃথিবী জিন্দিগিতে যতদিন আমরা থাকি কেমনভাবে থাকা উচিত? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে এই যে ভিডিওটা শুরু করলাম, একেবারে বেডটা আমি পুরাই ক্লিন করব। অর্থাৎ এই যে বেডের উপর থেকে দেখতে পাচ্ছেন বেডশিট উঠাই নিয়েছি, আর একটা কাপড় বিছাই নিয়েছি, আর নিয়েছি কি একটা ফুল ঝাড়ু ব্রাশ আর একটা কাপড়। হ্যাঁ, আমি সবসময় এই বেডটা তিন স্টেপে পরিষ্কার করে থাকি। তো আমি ফার্স্ট স্টেপ চলছে, অর্থাৎ ফুল ঝাড়ুটা দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি এই যে বেডটা প্রথমে ক্লিন করেই নিলাম। তা আমার প্রথম স্টেপ ডান, দ্বিতীয় স্টেপ নিয়ে নিলাম হাতে ব্রাশ, আর এখন এই যে লেগে পড়লাম ব্রাশে দিয়ে এই যে খাটের কানি কোনা নকশার ভিতরে যত ময়লা আছে সব ময়লা আমি খুঁচিয়ে খুঁচিয়ে বের করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু ময়লাগুলো বের করে নিয়ে আসছি। আর যদি কোথাও থেকে যায় আপনারা কিন্তু অবশ্যই আমাকে বলে দিবেন, বুঝলেন? তাহলে সেখান থেকে আমি তাকে নিয়ে চলে আসবো, ময়লাটাকে সেখানে থাকতে দিব না। যেহেতু ক্লিন করতে চলে আসি, ময়লা থাকলে কি চলে? আর যদি বা আমার অগোচরে থেকে যায়, আপনারা তো আছেন, আপনারা তো দেখতেছেন, আপনারা অবশ্যই আমাকে কিন্তু বলে দিবেন। তা ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো একটু অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু হয়ে থাকবেন। আর আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের এক একটি মতামত আমার ভিডিও তৈরিতে ইন্সপায়ার্ড করে। অবশ্যই মতামত দিবেন আর একটু শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিয়ে দিবেন। তা যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে তিন নম্বর স্টেপ সেটাও প্রায় অলমোস্ট ডান হয়েই গেল। এই যে আমি তিন নম্বর স্টেপে মানে এই যে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো যাই হোক, আমার এই যে বেডটা ক্লিন করা হয়েই গেছে। আর এখন এই যে এবার কি করব, জাজিমটা পুরোই ক্লিন করতে হবে, যেহেতু আমি বেডটা ডিপ ক্লিন করার জন্য চলে আসছি। এখন এবার একটু যেহেতু নিচে ময়লা পড়তেই পারে, আর তাই আমি সেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিদায় করে দেবো ময়লা। আর ময়লা তো ঝাড়ু না খেলে বিদায় হয়ই না, তাই ঝাড়ু দিয়ে সুন্দরভাবে বিদায় করে দিলাম। এই যে হয়ে গেছে আমার। তারপর এবার বেডটা হয়ে গেল। আর এখন তো মেঝেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতেই হবে, যেহেতু আমি বেডটা পরিষ্কার করার পরে এবার নিচে শুধু মেঝেটা থাকে, ময়লা হতে পারে, তাই এই যে একদম লাস্টে মেঝেটা পরিষ্কার করবো, যেহেতু ঘরটা আমার ক্লিন করা হয়েই যাবে তখন। তো এই যে আমি ঝাড়ু দিয়ে নিতে থাকি। আর ভিউয়ার্স, আপনাদের কাছে যদি বাইরের কোনো আওয়াজ যায় অবশ্যই কিন্তু একটু কনসিডার করবেন, কারণ ভয়েস দিতে আসলে বাইরের আওয়াজ আসতেই পারে। প্লিজ প্লিজ একটু কনসিডার করেই নেবেন।
তারপর মেঝেটা করা মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যে টেবিলটা সরিয়ে রাখছিলাম সেটা আবার জায়গায় আমি রিপ্লেস করে দিলাম, দিয়ে এখন টেবিলটা আমি সুন্দরভাবে মুছে নেবো। হ্যাঁ ভিউয়ার্স, টেবিলটা তো মুছতেই হবে, যেহেতু ঘরের প্রতিদিন ক্লিনিংয়ের কাজ থাকে। আর ঘরের ভিতরে যেগুলোই আছে সেইগুলোই যদি একটু ক্লিন করে রাখা যায়, গোছানো যায়, সেইটাই তো অনেক ভালো দেখায়, তাই না? যেটুকুই আছে সেটাই তো ক্লিন করে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, তাই না? তা সেটার ব্যতিক্রম আমিও নই, আমিও প্রতিদিন একটু ক্লিনিংয়ের কাজ করি, মোছামুছি, তারপরে ধোয়া পাকলা, এইসব কাজ তো প্রতিদিন থাকে পরিবারে, তাই না? আর এখন এই যে আমার যেহেতু এখন নাস্তা খাওয়া বাকি আছে সকালবেলা, তাই এই যে একটা চেয়ারও মুছে নিলাম, তারপর টেবিলও ক্লিন হয়ে গেছে। আর এই যে হাতে যেহেতু কাপড়টা আছে, তাহলে তো আমি এই যে ফ্রিজটাও মোছার দরকার, তো সেটাও এখন একটু মুছে নিতে। ফ্রিজের সামনেটা আমি সুন্দরভাবে মুছে নিচ্ছি, যেহেতু আমি যখন এক কাজ করি, এই কাজটা করলে যে পরবর্তী যে কাজ আছে মোছামুছির সেটাও আমি করে নিচ্ছি, যেহেতু একটা না এক কাজ যতটা থাকে আমি একটা নাই করে আসি। তাই এখানে চেয়ারটা টেবিলটা মুছে ফ্রিজটাও আমি সুন্দরভাবে মুছে নিলাম। আর এখন কি করবো একটু দেখেই থাকুন। এই যে একটা দস্তরখানা নিয়ে নিলাম, আর দস্তরখানা নিয়ে এই যে আমার জন্য আমি এখন খাবারটা নিয়ে আসতেছি। আর এই খাবারটা কিন্তু সকালের খাবার, আমার এখনও খাওয়া হয়নি, তাই কাজ কাম সেরে এখন আমি খেতে বসবো। তা এই যে আমি বসলাম, আপনারা কি কেউ খাবেন? যদি খেতে চান তাহলে চলে আসেন, একসাথে নাস্তাটা খেয়ে নিই। আর এল আমি খাইতে বসে গেছি, কিন্তু ক্যামেরা অফ করতে ভুলে গেছি, যাই ক্যামেরাটা অফ করে আসি। তারপরে এই যে দুপুরে যে রান্না বান্না সেটা চলে আসলাম। এখানে নিয়েছি কলার খোসা সিদ্ধ করে নিয়ে নিয়েছি, হ্যাঁ এটা ভর্তা করা হবে তা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে সমস্ত মশলা পানি সেইটা আমি গরম করে নিয়েছি, নিয়ে এখন এই যে যে কলার খোসাগুলো ছিল যে সিদ্ধ করে রাখলাম সেটা এখন দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতেই হবে, দিয়ে এখন একটু ঢেকে নিলাম। তারপরে অফ ক্যামেরায় শিলে পিষে নিয়েছি, নিয়ে আর এখানে কিন্তু সমস্ত ধরনের মশলা, তার পেঁয়াজ রসুন ঝাল যা যা লাগে তেলে দিয়ে সুন্দরভাবে একটু কালার করে নিলাম। নিয়ে তারপরে ওই যে পিষে রাখা যে কলার খোসাগুলো সেইগুলো দিয়ে এখন সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। বিয়াস এই কলার খোসা অনেকেই ফেলে দেন, ফেলে না দিয়ে এমন দুর্দান্ত মজাদার স্বাদের একটা রেসিপি কিন্তু করে খেতে পারেন। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে ভিউয়ার্স। অনেকেই জানেন, অনেকেই জানেন, অনেকেই হয়তো আমার চাইতে আরও বেশি জানেন। যারা জানেন আপনারা অবশ্যই কমেন্টে রেসিপিটা দিবেন আমাকে, আমি তাহলে সেইভাবে ট্রাই করবো ইনশাল্লাহ। তারপরে এই যে ফাইনালটা হয়ে গেল, ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে, আর ভর্তা যারা আপনারা খেয়েছেন কেমন হয় বলবেন, আর আমার রান্নাটা কেমন হলো যদি কারোর পছন্দ থাকে সব কিছু মিলে কমেন্টে জানাতে পারেন। তারপরে আজ আজকে নিয়ে আসলো ওলকপি, শুধু ওলকপিটা নিয়ে আসা হয়েছে, তাই এইগুলো আমি একটু ক্যামেরা করে নিলাম। আর এই যে কাটা বাছা করা হয়ে গেছে, এর সাথে কিছু আলু দেওয়া হয়েছে, সব কিছু কেটে বেছে ধুয়ে রাখছিলাম। আর ফ্রিজে কিছু মাছ ছিল, ওখান থেকে কিছু মাছ নামিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। আর এখন এক এক করে এক এক করে আমি দিচ্ছি কড়াইয়ের উপরে দিয়ে এটারে সুন্দরভাবে ভেজে নিতে হবে, যেহেতু মাছটা আগের থেকে প্রিপেয়ার করে নিতে হয়। আর এখানে কিন্তু আমি ওই যে ওলকপিটা ছিল সেটা এখন কিন্তু কষাইয়ে নিচ্ছি সুন্দরভাবে মশলার সাথে। এখনও কিন্তু কষাতেই আছি কষাতেই আছি, কারণ কষানোর কাছে কিন্তু তরকারিটা ভালো লাগে, একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। তা এই যে এখনও কিন্তু কষাতে কষাতে একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম ভিউয়ার্স। এখন এখানে সমস্ত প্রকার মশলা দেওয়ার ডান, কষানোও ডান। আর এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি, কারণ এই যে ওলকপিটা এই যে সিদ্ধ হতে চায় না, কারণ পাথর সিদ্ধ হয়ে যায় আমার মনে হয়, আর ওলকপিটা সিদ্ধ হতে চায় না, তাই তো প্রচুর পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা মিশিয়ে এখন একটু ঢেকে কুক করে নেই। তাই এই যে হয়ে গেছে, ঝোলটা কিছুটা কমে আসছে। আর দিয়ে দিচ্ছিলাম সেই মাছগুলো যেগুলো একটু আগেই ভেজে রাখছিলাম, তা সব কয়টা একসাথে দিয়ে একটু তরকারির উপরে পাতিয়ে দিলাম। দিয়ে এখনও কিন্তু মাছ দেওয়া শেষ হয় নাই, মানে অনেকগুলো মাছ দিচ্ছি তো মানে দিতে তো একটু সময় লাগবে। তাই যে সমস্ত তরকারির উপর মাছগুলো দিলাম, দিয়ে আবার একটু তরকারির ভিতরে চেপে চেপে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার আমি একটু ঢেকে কুক করতে হবে, তা না হলে তো এই ফ্লেভার তরকারির ভিতরে যাবে না, তাই না? তারপরে এই যে দেখুন তরকারির ফাইনাল লুকটা কেমন আসছে। তা ভিউয়ার্স, আপনাদের কি কারোর ওলকপি পছন্দ? আমার কিন্তু একেবারে পছন্দ না বললে কি হবে, মোটামুটি খাই আমি এটা, মানে তেমন একটা পছন্দ না, তাও আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে এই যে দুই প্যাকেট তেহেরি নিয়ে আসলো আজকে বাসায়, এটা একটু সন্ধ্যার সময় নাস্তা হিসাবে খাওয়া হবে, তাই মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি দৈনন্দিন ব্লগ শেয়ার করি। তাই
বাসায় তেহেরিটা আনা হয়েছে।
আর এখন খাওয়া হবে, তাই আমি এখন প্লেটে ঢেলে নিচ্ছি। তা ভিউয়ার্স, আপনারা কি কেউ তেহেরি পছন্দ করেন? আমি পছন্দ করি, বাট বাইরেরটা না, যদি বাসায় রান্না হয় তাহলে সেটাই আমি খাই, কিন্তু আজকে এটা আমি খাবো না, যেহেতু বাইরে থেকে আনা হয়েছে। তা যাই হোক, এটা আমি এখন প্লেটে সব ঢেলে নিচ্ছি, সবাই খাবার জন্য ওয়েট করছে। তা এই পর্যন্তই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে থাকবেন, সকলের মাঝে একটু শেয়ার করে দিবেন, অবশ্যই সাপোর্ট দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।